আ ফারাক হচ্ছে আমাদের আ গতবার আমরা একটা প্যানেলে ছিলাম। প্যানেলে এখন দুই একজন ছাড়া আসলে কেউ নেই। সবাই বের হয়ে এসেছে। এখন আমরা আ ডিপজল আ মামার প্যানেলে, মিশা ভাইয়ের প্যানেলে থেকে আমরা দাঁড়িয়েছি। আমরা শিল্পীদের জন্য আ কাজ করতে চাই। যেহেতু আগেও আমরা কাজ করেছি অনেক। আর মূলত অনেকগুলো ছবি হবে আমাদের শিল্পীদের উন্নয়নের জন্য, আমাদের চলচ্চিত্রের উন্নয়নের জন্য মিশা ডিপজল প্যানেল যদি আসে তাহলে আমাদের সবার জন্য উপকার হবে।
অনেকজন বের হয়ে এসেছে। আসলে আমরা অনেক কেন জানি শুনতেছি, আসলে মেন রিজনটা কি বের হয়ে আসা?
আম রিজনটা কি এটা আসলে সবাই একটুখানি চিন্তা করলেই বুঝতে পারবেন যে কেন সবাই বের হয়ে এসেছে। শিল্পীদের আত্মসম্মান বোধটা আসলে অনেক, আহ, সেটা যদি না থাকে তাহলে আসলে আহ, হয় না। আহ, সম্মানটা সবাই চায়, তো সম্মানের জায়গাটা আসলে আহ, নিশ্চয়ই সবাই আহ, আঘাত পেয়েছেন, কষ্টে সবাই বের হয়ে এসেছে।
তো আমরা জানি যে অনেকেই সর্বোচ্চ ভোট পেয়েছে, ফেরদৌস ভাইয়ের পরে আপনি সর্বোচ্চ ভোট পেয়েছেন গত নির্বাচনে। আপনি কি ভোট পাওয়ার
না, আমাদের শিল্পীরা অনেকেই ভোট পেয়েছেন, অনেক।
আপনি সর্বোচ্চ পেয়েছিলেন ফেরদৌস ভাইয়ের পরে আপনি সর্বোচ্চ।
আমার থেকেও অনেক শিল্পীরা আছেন, অনেক বেশি ভোট পেয়েছেন।
আচ্ছা যাক, তো এই যে দুইটা বছর চলে গেল, দুইটা বছর আপনি আপনি যে কাজ পরিকল্পনা নিয়েছিলেন সেগুলোকে আসলে বাস্তবায়ন করতে পেরেছিলেন? সেই আক্ষেপ থেকে কি বের হয়ে আসা না করতে পারার কারণে?
তুলছি না না হ্যাঁ পুরো ক্যামেরা।
আমি দুই হাজার ষোলো সাল থেকে শিল্পীদের জন্য কাজ করে যাচ্ছি।
হ্যাঁ এ সময় কি অন্য ছিল করা ছিল
তো, আহ, একটা প্যানেলে থাকলে শিল্পীদের সাথে অনেক বেশি আমাদের সম্পর্ক বেড়ে যায়, আহ, কাজের পরিধিও কিন্তু বেড়ে যায়।
এর লগে তো উঠাইনি, এই জীবন এর লগে উঠেছি।
তো সেই দিক থেকে আসলে, আহ, হয়তোবা আমি, আহ, দুইটা বছর ওইভাবে করতে পারিনি, তবে আমার যারা শিল্পীরা ছিলেন তাদের সাথে আমি সবসময় যোগাযোগটা রেখেছিলাম।
তো তুমি পুরো ভিডিও আমি সামনে নিয়ে যাও, বুঝছো? তোমার
আর, আহ,
শোনো।